আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক রাত, মধ্যরাতে আমরা ভিডিওটা শুট করছি। আসলে এতটা গুরুত্ব নিয়ে আমি আগে কোনো ভিডিও করি নাই, কারণ আমি দেখতে পেলাম যে একটা দেশ নিয়ে খুবই প্রতারণা চলছে বর্তমানে, বিশেষ করে বিভিন্ন রিক্রুট এজেন্সিগুলো। এরা এমন কিছু প্রচার প্রচারণা করছে যে যার কারণে এই ভিডিওটি এত এত রাত হয়ে গেছে। এখন সারাদিন ডিউটি থেকে এসেছি বাসায়, এখন রেস্ট করার কথা। এই সময়টাতে আমি চলে এসেছি ভিডিও করার জন্য, কারণ এই ভিডিওটা খুব তাড়াতাড়ি করা দরকার, খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছানো দরকার। তা না হলে আমি মনে করি অনেকেই কিন্তু তাদের প্রতারণার ফাঁদে আপনারা পা দিয়ে ফেলবেন এবং বিশাল একটা বিপদের মধ্যে কিন্তু পড়ে যাবেন। যার প্রয়োজনীয়তা লক্ষ্য করেই কিন্তু আজকে ভিডিওটা করা। তো একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সবারই অনেক বেশি উপকার হবে। বন্ধুরা, আমার ভিডিওর টাইটেল দেখে আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আমি কোন দেশ নিয়ে কথা বলবো। তবে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এইটা যে অস্ট্রেলিয়া এমন একটা দেশ, এটাকে রিক্রুট এজেন্সিগুলো বানিয়ে ফেলছে নেপাল ভুটানের মতো, যে আপনি যাবেন, ওরা ভিসা হাতে করে বসে আছে, আপনাকে একটা দিয়ে দেবে ভিসা, আপনি টাকাটা দিয়ে দেবেন, ভিসা আপনারে দিয়ে দেবে। এতটা সহজ বানিয়ে ফেলছে। এবং এই প্রতারণার ফাঁদে আমাদের কিছু ভাইয়েরা কিন্তু পড়ছে না জানার কারণে, তাদের অজ্ঞতার কারণে। এরা জানেই না যে অস্ট্রেলিয়াতে কি কি ক্যাটাগরি রয়েছে, কোন কোন ক্যাটাগরিতে তারা কর্মী নিয়োগ দেয় এবং কর্মী নিয়োগের ক্ষেত্রে তাদের কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, কি কি যোগ্যতা দরকার হয়। এই বিষয়গুলো আপনি না জেনে আপনি কিভাবে একটা একটা রিক্রুট এজেন্সির হাতে আপনার মূল্যবান অর্থ আপনি তুলে দিচ্ছেন এবং তাদের কথা বিশ্বাস করছেন। আমি একটা জিনিস বুঝি না, আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা আবেগ বেশি, ইমোশন বেশি। ধরেন একজন একটা খুব সুন্দর করে একটা প্রচার প্রচারণা করছে, সুন্দর করে একটা অ্যাডভার্টাইজমেন্ট করছে, এইটা বিশ্বাস করে ফেলবে, কিন্তু এটার ভিতরে ঢুকে একটু পড়াশোনা করবে না, একটু জানার চেষ্টা করবে না। তো যার কারণে আমি আপনাদের ভাই, আমি আপনাদেরকে একটু সচেতন করার জন্য যে ভাই দেখেন, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এই ক্যাটাগরির একটা দেশ, এতটা উন্নত একটা দেশ, এখানে অনেক বেশি স্যালারি, অনেক উন্নত জীবন এবং একটা শিক্ষিত লোকের দেশ এটা। এখানে এরা আনস্কিল্ড কোনো লোকদেরকে সাধারণত কোনো কর্মী সাধারণত নিয়োগ দেয় না। এবং আপনারা জানেন যে এটা একটা ইংরেজি ভাষার একটা দেশ, সেখানে ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হয়। এছাড়াও আরো অনেক ধরনের কিন্তু যোগ্যতা দক্ষতা দরকার হয়। তো বন্ধুরা, আজকে আমি বেশি কথা না বলে কি কি ক্যাটাগরিতে তারা বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দেয় এবং তার জন্য কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, কি কি যোগ্যতা থাকতে হয়, যে যোগ্যতাগুলো না থাকলে আপনি কোনো দিনও অস্ট্রেলিয়াতে যেতে পারবেন না, কোনো ওয়ে নাই।
যে যেটাই বলুক, আপনারা এই কথাটা, আমার কথাটা বিশ্বাস করেন। আপনার যদি সেই পার্টিকুলার যোগ্যতা যদি না থাকে এবং তাদের যে জব লিস্ট, আপনি যে যে কাজের জন্য আপনার এক্সপিরিয়েন্স রয়েছে, যে কাজের স্কিল রয়েছে, সেই কাজের স্কিল যদি তাদের জব লিস্টের মধ্যে না থাকে, তাইলেও কিন্তু আপনি যাইতে পারবেন না। তো এরকম আরো অনেক ধরনের কিন্তু এখানে রুলস রয়েছে। তো আজকের ভিডিওটা মূলত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব অস্ট্রেলিয়াতে কি কি ক্যাটাগরি রয়েছে এবং কোন ক্যাটাগরির জন্য মিনিমাম কি কি যোগ্যতা দরকার হয়। এখন আপনি মিলিয়ে দেখবেন যে এই যোগ্যতা দক্ষতা আপনার আছে কিনা। যদি আপনার থাকে তাহলে আপনার প্রস্তুতি নেবেন, আর যদি না থাকে, আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে, আপনার এই যোগ্যতাগুলো অর্জন করতে হবে। তারপরে আপনি কারোর কোনো রিক্রুট এজেন্সির সাথে কথা বলেন। আপনারা হয়তো মনে করেন বা রিক্রুট এজেন্সির অনেক ভাইরা আমাদের ভিডিও দেখেন, তারা হয়তো ভাবেন যে আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। আসলে একদমই না। এরকম যারা অসৎ রিক্রুট এজেন্সি রয়েছে, যারা ভুলভাল তথ্য দিয়ে মানুষকে প্রতারণার শিকার হতে বাধ্য করে এবং মানুষের টাকা আত্মসাৎ করে, বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে, আমরা মূলত তাদের বিরুদ্ধে। কোন রিক্রুট এজেন্সি ছাড়া কিন্তু আপনি যে মানে কোনো দেশে কিন্তু যাইতেই পারবেন না, সহজে কিন্তু যাওয়া সম্ভব না। কারণ আপনার ভিসা, আপনি কোন ক্যাটাগরি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো কিন্তু গাইডলাইন তারাই আপনাকে দেবে। তো যার কারণে রিক্রুট এজেন্সি মানে যে সবাই যে খারাপ, বিষয়টা এরকম না। যারা ভালো তাদের জন্য সবসময় দোয়া, আর যারা এরকম মানুষকে বিভিন্নভাবে ঠকানোর চেষ্টা করেন তাদের বিরুদ্ধেই মূলত আমাদের ভিডিওগুলো থাকবে। আমরা সবসময় সোচ্চার থাকবো এবং সবাইকে সঠিক ইনফরমেশন দিয়ে সচেতন করার চেষ্টা করব। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে নিয়ে যাব যে অস্ট্রেলিয়াতে কি কি ক্যাটাগরি রয়েছে, তারা কর্মী নিয়োগের বেলায় কি কি ক্যাটাগরির মাধ্যমে কর্মী নিয়োগ দিয়ে থাকে এবং তার জন্য কি কি যোগ্যতা এবং দক্ষতা দরকার হয়। তো বন্ধুরা, প্রথমেই যে ক্যাটাগরি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে temporary skill shortage visa. Temporary skill shortage visa বা সাবক্লাস 482। এই ভিসা ক্যাটাগরির নামও বলতে পারে না এরকম অনেক রিক্রুট এজেন্সি রয়েছে, জাস্ট শুধু বলে অস্ট্রেলিয়ার ভিসা। তো যাক, এটা নিয়ে আর কিছু বলার নাই। তো সাবক্লাস 482 নিয়ে কথা বলবো। 482 আপনারা মনে রাখবেন, সাবক্লাস 482, কারণ আমার অডিয়েন্সদের মধ্যে একটা বড় একটা অংশ রয়েছে যারা এই ক্যাটাগরির জন্য ইলিজিবল হবেন এবং এই ক্যাটাগরিতে তাদের যোগ্যতা দক্ষতা রয়েছে। তো বুঝতেই পারছেন, কারণ আমি এই ক্যাটাগরিটা ফার্স্টে কেন নিয়ে আসলাম, যে অনেকেই আছে ফুল ভিডিওটা দেখে না। তো ভিডিওর ইম্পর্টেন্ট অংশটাই আমি ফার্স্টে বলছি, যে পরে যে যদি আপনি নাও দেখেন কিন্তু আমার মেসেজটা আপনার কাছে পৌঁছাবে। তো আমি এখন কথা বলবো টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা বা সাবক্লাস 482 নিয়ে। এই ভিসায় মূলত বিগত সাল থেকে, মানে 2024 সাল থেকে বাংলাদেশ থেকে প্রচুর কর্মী কিন্তু গিয়েছে সেখানে। সাধারণত সবচেয়ে জনপ্রিয় যে সেক্টর কনস্ট্রাকশন রিলেটেড যে সেক্টরটা রয়েছে, কনস্ট্রাকশন রিলেটেড মানে যে এই যে রাজমিস্ত্রির কাজ বা কার্পেন্টার, মানে কার্পেন্টার বা যারা রঙের কাজ করে এরা না, মানে কনস্ট্রাকশন রিলেটেড যত ধরনের ক্যাটাগরি রয়েছে সবাই কিন্তু এই সাব ক্লাস 482-র মধ্যে কিন্তু পড়বে। এছাড়াও আরো একটু নর্মাল টাইপের যে কাজগুলো আমরা যেগুলো মনে করি এগুলো কিন্তু এই সাব ক্লাস 482-র মধ্যে রয়েছে। তো তারপরেও দেখেন এই ক্যাটাগরির মধ্যে কিন্তু আপনারা খুব সহজেই এলিজিবল হবেন। আর যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে রয়েছেন বা বাংলাদেশে রয়েছেন, ধরেন কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজের যদি আপনার মিনিমাম 2 বছরের দক্ষতা যদি থাকে, মানে 2 বছর, মিনিমাম 2 বছর আপনি কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করেছেন, এইটার প্রুফ যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন। এর পাশাপাশি আপনার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার ইংরেজি ভাষার দক্ষতা কিন্তু এখানেও আপনার দরকার হবে। ইংরেজি ভাষার দক্ষতা বলতে আমরা যেটা বুঝি আইএলটিএস যেটা, আইএলটিএস যেটা, এটা কিন্তু আপনার একটা সার্টিফিকেট কিন্তু দরকার হবে। আপনি কিন্তু অবশ্যই আইএলটিএস দিতে হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে যারা আসলে বিভিন্ন কনস্ট্রাকশন রিলেটেড কাজ করেন তারা তো ভাই আসলে অত বেশি শিক্ষিত না, তো তারা কিভাবে এই আইএলটিএস এর মতো এত কঠিন একটা এক্সাম দিয়ে একটা মোটামুটি একটা স্কোর আনতে পারবে? আসলে ভাই কিছুই করার নাই এখানে। আপনার ইংরেজির ভাষার দক্ষতা যদি না থাকে আপনি অস্ট্রেলিয়াতে কোনো ক্যাটাগরিতেই আপনি যেতে পারবেন না, এক্সেপ্ট ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসার জন্য আপনার কোনো ইংরেজি ভাষার দক্ষতা দরকার হয় না, ওইটার ফাংশন আলাদা। ট্যুরিস্ট ভিসার সেটাকে বলে সাব ক্লাস 600, 600। সাব ক্লাস 600 নিয়ে আমি পরে কথা বলবো, ট্যুরিস্ট ভিসার জন্য কি কি মানে দক্ষতা যোগ্যতা দরকার হয়, ক্রাইটেরিয়া কি কি রয়েছে। আজকে কথা বলবো শুধু ওয়ার্ক ভিসা নিয়ে। তো আমি যেটা নিয়ে কথা বলছি এখন, এটার মধ্যে আপনার সাধারণত আপনার দুইটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। একটা হচ্ছে মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা, আপনি যে কনস্ট্রাকশনের যে রিলেটেড কাজ আপনি জানেন, ধরেন আপনি কার্পেন্টার, কার্পেন্টারের কাজের আপনার 2 বছরের অভিজ্ঞতা লাগবে এবং যে প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন সেই প্রতিষ্ঠান থেকে কিন্তু একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে। পাশাপাশি লাগবে হচ্ছে আপনার ইংরেজি দক্ষতা, আইএলটিএস। যারা আইএলটিএস সম্বন্ধে আইডিয়া রয়েছে তাদের মিনিমাম আইএলটিএস ব্যান্ড 4.5 to 5 লাগবে আপনার, 4.5 থেকে 5-এর মধ্যে, রাফলি ধরেন 4.5 বা 5 হলে কিন্তু আপনি এখানে কিন্তু আপনি এলিজিবল হবেন। আর একটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে কোনো কোম্পানি থেকে কিন্তু আপনাকে আপনার একটা স্পন্সর কিন্তু লাগবে, মানে জব অফার কিন্তু আপনার এখানে লাগবে। যেহেতু এইটা শর্ট টাইমের জন্য তারা আপনাকে নেবে, এটার মেয়াদ হবে মিনিমাম ম্যাক্সিমাম ধরেন 2 থেকে 4 ইয়ার্স, তো 2 থেকে 4 বছর এটার মেয়াদ হবে। এটার জন্য আপনার ফার্স্টে লাগবে হচ্ছে জব অফার লাগবে, আপনার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট লাগবে, প্লাস লাগবে হচ্ছে আপনার ইংলিশ দক্ষতার বা আইএলটিএস এর সার্টিফিকেট, যেটার স্কোর লাগবে মিনিমাম 4.5 to 5, minimum 4.5। তো এই প্রস্তুতিটা যদি আপনার কাছে থাকে তখনই আপনি অস্ট্রেলিয়া নিয়ে চিন্তা করবেন। কারণ আপনার আইএলটিএস এর স্কোর ছাড়া, মিনিমাম একটা স্কোর ছাড়া আপনি অস্ট্রেলিয়া নামটা মুখে নিয়েন না, আপনার ভিসা হবে না 100%। বন্ধুরা, এখন আমি কথা বলবো আর একটা ক্যাটাগরি নিয়ে। এটার নাম হচ্ছে স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা বা সাবক্লাস 189। মনে রাখবেন, স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা বা সাবক্লাস 189। এই ক্যাটাগরিটা মূলত হচ্ছে যাদের হাই স্কিল রয়েছে, যাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, লেখাপড়ার যোগ্যতা দক্ষতা যাদের অনেক বেশি রয়েছে, যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে অনেক বেশি এবং আইএলটিএস এর স্কোর যাদের অনেক ভালো, শুধু তারাই এখানে কিন্তু তারা এটার জন্য এলিজিবল হবেন। এটার জন্য আপনার কোনো স্পন্সর লাগবে না, আপনার সরাসরি কিন্তু পিআর, মানে অস্ট্রেলিয়ার পিআর নিয়েই কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে ঢুকবেন, মানে সরাসরি আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হয়েই কিন্তু অস্ট্রেলিয়াতে যাবেন। এটা হলো সাবক্লাস 189, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট স্কিল্ড ভিসা। তো এটার জন্য আপনার প্রথমত লাগবে হচ্ছে যে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, সেটা মাস্টার্স হতে পারে বা আপনি যদি পিএইচডি হোল্ডার হন সেটা তো আরো ভালো। আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যত ভালো হবে আপনার পয়েন্ট ততটা কিন্তু বেশি আসবে। এটা মূলত পয়েন্ট সিস্টেম, যেটাতে মিনিমাম 65 পেতে হয়, এর বেশি হলে তো আরো আপনার মানে অপরচুনিটি বেড়ে যাবে। এটার জন্য আপনার আইএলটিএস এর স্কোরটা অনেক বেশি লাগবে, অনেক হাই স্কোর কিন্তু লাগবে। আপনারা বুঝতেই পারছেন যে আপনি সরাসরি পিআর হয়ে অস্ট্রেলিয়ার মতো একটা দেশে আপনি যাচ্ছেন, তো এটার জন্য কিন্তু আপনার সাধারণ কোনো যোগ্যতা হলে কিন্তু হবে না। মূলত যাদের হাই স্কিল রয়েছে এবং কাজের দক্ষতা মিনিমাম 5 to 10 years যাদের কাজের দক্ষতা রয়েছে এবং তাদের অকুপেশন লিস্ট যেটা রয়েছে সেই লিস্টে কিন্তু আপনি যে কাজের দক্ষতা রয়েছে সেই কাজ কিন্তু তাদের সেই লিস্টে থাকতে হবে। মানে যে কাজের দক্ষতা নিয়ে আপনি যেতে চাচ্ছেন সেখানে সেই কাজটা কিন্তু তাদের সেই অকুপেশন লিস্টের ভিতরে কিন্তু থাকতে হবে। যদি থাকে এবং আপনারা যদি সেই স্কোরটা কিন্তু গেইন করতে পারেন 65, মিনিমাম 65, এই স্কোরটা আসে মূলত আপনার আইএলটিএস এর স্কোর, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং আপনার কাজের দক্ষতার উপরে, এবং আপনার যে একাডেমিক সার্টিফিকেট গুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাকে অ্যাসেসমেন্ট করাতে হবে, মানে ইসিএ করাতে হবে, এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট যেটা, এটা কিন্তু করাতে হবে। এছাড়া আপনার যে যোগ্যতা দক্ষতা রয়েছে এগুলো কিন্তু আপনাকে অ্যাসেসমেন্ট করিয়ে মানে অস্ট্রেলিয়ার মানদণ্ডে এটাকে মেপে দেখতে হবে যে তাদের তাদের মানদণ্ডে আসলে এটা কোন পর্যায়ে যাচ্ছে। তো অনেকগুলো কিন্তু মানে বিষয় কিন্তু এখানে রয়েছে। যারা স্কিল্ড তারাই শুধু এটার জন্য আবেদন করতে পারবেন এবং সরাসরি পিআর হয়ে কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। বন্ধুরা, এখন আমি কথা বলবো স্কিল নমিনেটেড ভিসা বা সাবক্লাস 190 নিয়ে। এটা অনেকটা আমি আগে যেটা বলেছিলাম সাবক্লাস 189 এর মতোই অনেকটা, বাট সাবক্লাস 189 আর সাবক্লাস 190-এর মধ্যে পার্থক্য হচ্ছে যে সাবক্লাস 189 এর জন্য স্পেসিফিক কোনো প্রভিন্স বা টেরিটরির কোনো অফার লেটার বা জব অফার কিন্তু আপনার দরকার হয় না। আর সাবক্লাস 190-তে জাস্ট শুধু নির্দিষ্ট কোনো টেরিটরি বা প্রভিন্সের রাজ্য সরকারের কোনো একটা অফার লেটার, কোনো জবের জন্য অফার লেটার কিন্তু আপনার দরকার হবে। আর যোগ্যতা বলতে গেলে সাবক্লাস 189 এর মতোই আপনার আইএলটিএস এর স্কোরটা অনেক হাই থাকতে হবে, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো থাকতে হবে, ভালো রেজাল্ট থাকতে হবে এবং এগুলো আপনার সার্টিফিকেট গুলোকে ইসিএ করাইতে হবে এবং আপনার যা যোগ্যতা দক্ষতা যেটা রয়েছে, আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট এটাও কিন্তু আপনার অ্যাসেস করাতে হবে অস্ট্রেলিয়ার মানদণ্ডে, তারপরে কিন্তু আপনি এলিজিবল হবেন। এবং এখানেও কিন্তু সাবক্লাস 189 এর মতো পয়েন্ট সিস্টেম। তো পয়েন্টে যদি আপনি উতরায় যেতে পারেন, যে পয়েন্ট যেটা মিনিমাম পয়েন্ট যেটা রয়েছে সেটা থেকে যদি বেশি স্কোর করতে পারেন তাহলে কিন্তু আপনি এটার জন্য এলিজিবল হবেন। এবং এটাও কিন্তু আপনার সরাসরি পিআর নিয়ে কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন, সরাসরি আপনার ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি মুভ করতে পারবেন এবং আপনি একজন পার্মানেন্ট রেসিডেন্ট হয়েই কিন্তু মানে অস্ট্রেলিয়ার মাটিতে কিন্তু পা রাখতে পারবেন। তো তবে 189-এ যেমন আপনি যে কোনো প্রভিন্সে বা যে কোনো টেরিটরিতে থাকতে পারবেন, আর 190-তে একটা নির্দিষ্ট প্রভিন্সে আপনাকে থাকতে হবে, এটাই শুধু পার্থক্য। তো আমি যে ক্যাটাগরির কথা বললাম, সাধারণত অস্ট্রেলিয়াতে এই সকল ক্যাটাগরিতেই কিন্তু কর্মী নিয়োগ দিয়ে থাকে। আপনারা যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি আপনাদের মধ্যে মূলত এই যোগ্যতাগুলো না থাকে, বিশেষ করে যারা অত বেশি শিক্ষিত না, তাদের জন্য অস্ট্রেলিয়ার স্বপ্ন দেখাটা আমি মনে করি না যে খুব একটা ঠিক হবে বর্তমান সময়ের জন্য, বা কখনোই ছিল না। অস্ট্রেলিয়াতে সবসময় তার একটি স্কিল্ড লোকজনের কিন্তু বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং যারা অনেক হায়ার এডুকেটেড তাদেরকে কিন্তু সেখানকার ভিসা দিয়ে থাকে। তো যাদের আইএলটিএস এর স্কোর নাই, যারা আইএলটিএস কি জিনিস বোঝেন না, যাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো না, ভাই তারা ভিসা পেয়ে যাবেন, এটা অনেকটা হাস্যকর। এটা কখনোই সম্ভব না। হয়তো সত্য কথাটা আমি বললাম, অনেক এজেন্সির লোকজন, অনেক রিক্রুট এজেন্সি গুলো আপনাদেরকে অনেকভাবে প্রলোভন দেখাবে, এই ভাই আমাকে কিছু টাকা দেন, 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ। ভাই টাকা পয়সার এখানে কোনো ম্যাটারই না, টাকা পয়সা কোনো ফ্যাক্টর না, আপনার যোগ্যতা লাগবে। আপনার যোগ্যতা থাকলে আপনার টাকা পয়সা কিছুই লাগবে না। আপনি শুধু একটু কারো যারা ভালো জানে তাদের কাছ থেকে ধারণা নিয়ে মানে অস্ট্রেলিয়ার যে মানে immigration ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যে আপনি নিজে নিজেও আবেদন করতে পারেন। তো এখানে আসলে আমরা রিক্রুট এজেন্সি গুলোর সাহায্য তখনই নিব যখন আমি নিজে হয়তো অ্যাপ্লাই করতে পারছি না, ফর্মটা ফিল আপ করতে পারছি না, বা আরো কোনো information জানা আমার দরকার, তখন তাদের আমরা সাহায্য নিতে পারি। এছাড়া আপনি মনে করেন না যে টাকা দিয়ে আপনি অন্যান্য দেশে হয়তো আপনারা যেতে পারেন, ইউরোপের অনেক দেশেই কিন্তু ভিসা অনেক সময় অনেকভাবে করানো যায়, কিন্তু অস্ট্রেলিয়াতে ভাই কোনোভাবেই এটা পসিবল না। সো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কোনো এজেন্সির কথাই তাদের প্রতারণার ফাঁদে পা অবশ্যই দিবেন না। এবং আমাদের ভিডিওগুলোর মধ্যে আমরা সবসময় আপনাদেরকে সচেতন করার চেষ্টা করে থাকি, আপনারা যেন কোনো প্রলোভনে পড়ে নিজের সহায় সম্বল এটা হারিয়ে ফেলে মানে না হারিয়ে ফেলবেন, এটা আমরা কখনোই চাই না। যেহেতু আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। দেখেন এত রাত, আমার কথা বেঁধে যাচ্ছে, মানে চোখে ঘুম, মানে বলতে পারেন যে সারাদিন ডিউটি করে এসে রাত বাজে প্রায় এখন 12টারও বেশি। তো তার মধ্যে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই, আপনাদের অ্যাওয়ারনেসটা বাড়ানো, আপনাদেরকে সচেতন করার চেষ্টা আমরা করছি এবং আমরা করেই যাব যেন আপনারা প্রতারণার ফাঁদে না পা দেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। অস্ট্রেলিয়া নিয়ে আমার আরো ভিডিও আসবে, কিভাবে আমরা এটার জন্য যোগ্যতা দক্ষতা অর্জন করতে পারি, কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারি, টোটাল ক্লিয়ারলি আমি একটা information দিব। এবং বেশ কয়টা এপিসোড করার আমার ইচ্ছা রয়েছে, দেখা যাক কি করে। আপনারা দোয়া করবেন, আপনারা কমেন্টে লিখবেন আপনারা কি কি জানতে চান, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো পড়ে ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা চ্যানেলে নতুন, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।